আসসালামু আলাইকুম, চলে আসছে আপনাদের পছন্দের রুল বাটিক, যেগুলো পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। আজকে অনেকগুলো কালেকশন খুলে দেখাবো ইনশাআল্লাহ, সঙ্গে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এগুলো সব হচ্ছে নতুন নতুন ডিজাইন, সব হচ্ছে নতুন নতুন ডিজাইন এখানে চলে আসছে। দেখেন এটা হচ্ছে আমাদের স্টক, ঈদের পরে যে নতুন নতুন আপডেট কালেকশন আসার কথা এইগুলো কিন্তু চলে আসছে। তো অবশ্যই আজকে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। তো আজকে আমাদের মাঝে দুইটা বাটিক আসছে। এটা হচ্ছে 550 টাকা, দামটা আমি আগে বলে দিচ্ছি। এগুলো হচ্ছে 550 টাকা, এগুলো হচ্ছে 580 টাকা, ঠিক আছে? এগুলো 580 টাকা। আমি আজকে শুধুমাত্র 580 টাকার বাটিক দেখাবো এবং ভিডিওর একেবারে লাস্টে আমি আপনাদেরকে 550 টাকা এবং 480 টাকা কিছু বাটিক দেখাই দেবো ইনশাল্লাহ। তো এখন যা দেখবেন সব হচ্ছে 580 টাকা, মনে রাখবেন ইনশাল্লাহ। তো দেখেন একটা ডিজাইনের 5টা কালার হয়, একটা ডিজাইনের 5টা কালার হয়, 5টাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছে আপনারা 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো আর কথা বাড়াচ্ছি না, দেখাচ্ছি আজকে ডিজাইনগুলো, আজকে কালারগুলো। প্রতিটা কালার প্রতিটা ডিজাইন থাকবে একেবারে আনকমন, ঠিক আছে? একেবারে আনকমন ডিজাইন থাকবে আজকের কালেকশনগুলো। তো অবশ্যই যে যার যেটা পছন্দ, হ্যাঁ যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না, স্ক্রিনশট রাখতে ভুলবেন না, কারণ স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। এরপরে প্রথমে যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে এখানে, যদি আপনার স্ক্রিনশট নিয়ে থাকেন তো স্ক্রিনশটগুলো আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, ভিডিও কল দিবেন। এই যে এটা সালোয়ারটা এক কালার একটা সালোয়ার পাবেন, হাতার কাপড়টা এক্সট্রা। এরপরে ভিডিও কল দিবেন, যদি ভিডিও কলের সাথে মিল পান, যে যেটা দেখছেন এবং ভিডিও কলের সাথে মিল আছে, তো চাইলে তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন। এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না, চমৎকার ওড়না, চমৎকার, অনেক বড় ওড়না এগুলা। তো একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, একের পর এক কালেকশনগুলো দেখাচ্ছি। অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, 1 2 3 4 5, 5টা কালার। আমি আপনাদেরকে এখান থেকে একটা কালার খুলে দেখাচ্ছি, এখান থেকে আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি। অবশ্যই আপনারা যার যেটা ডিজাইন পছন্দ, যে ভাই এই ডিজাইনের 5টা দিয়ে দেন, এই ডিজাইনের 5টা দিয়ে দেন, মিনিমাম তো আমরা 10 পিস বিক্রি করি, 10 পিসের কম তো আমরা বিক্রি করি না, তাই না? তো মিনিমাম আমাদের কাছে আপনারা 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ভাই কাপড়ের বহর দেখেন, এটা কিন্তু অর্গেন্ডি কাপড়ের উপরে, 100% অর্গেন্ডি কাপড়ের উপরে তৈরি করা। অনেক কিন্তু এটা ফ্লেক্সিবল কাপড় বলে বিক্রি করতেছে বাটপারি করে, বাট আমরা আমাদের কথা হচ্ছে যেটা দেখাবো, যেটা মুখ দিয়ে বলবো আপনি ওইটাই পাবেন। ওই একটা বলে আরেকটা দিয়ে দিব, আমরা ভাই ওই বিজনেস করি না, ওই বিজনেস করাটা আমরা পছন্দ করি না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ প্রতিটা ওড়না জামা সালোয়ার তিনটে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার থাকবে। দেখেন কত বড় একটা ওড়না, এগুলো হচ্ছে নামাজি ওড়না, এগুলোকে বলে নামাজি ওড়না। বিভিন্ন রকম ডিজাইন কিন্তু চলে আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বিভিন্ন রকম ডিজাইন আছে। দেখেন দুইটা ডিজাইন দেখাইছি, এখানে আছে আরেকটা আরো ডিজাইন, এই তিনটা কালার আছে, এখানে দুইটা কালার আছে। টোটালি একটা কাপড়ের মধ্যে 5টা কালার থাকে, একটা কাপড়ের মধ্যে মানে একটা ডিজাইনের মধ্যে 5টা কালার থাকবে, ওই 5টাই নিতে হবে। দুইটা ডিজাইন মিলে মিনিমাম আপনি আমাদের কাছ থেকে 10 পিস নিতে পারেন। অনেকে বলে যে ভাই আপনারা তো বলেন যে মিনিমাম একটা ডিজাইনে 5টা কালার, তো 5টাই দেন। ভাই একটা ডিজাইনে 5টা কালার বলছি, এর সাথে কিন্তু বলতেছি মিনিমাম 10 পিস নিতে হবে, কারণ আমরা পাইকারি বিক্রি করতে ভাই খুচরা বিক্রি করলে এক পিসও দিতে পারতাম, আমরা তো খুচরা বিক্রি করি না, তাই না? যারা বিজনেস করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। হাতার কাপড় একসাথে দেওয়া আছে, ওড়নাটা থাকবে মাল্টি কালারে, দুইটা কালার মিলে ওড়নাটা থাকবে।
একবারে নিউ কালেকশন, ঈদের পরবর্তীতে যে ডিজাইনগুলো আসার কথা ওইগুলো কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
এগুলো বেচার আগে আমার খালি হিসাবটা দেন, নাহলে আমার 18,000 করে দিন। আমার খালি কতটি কাপড় বেচছেন এই হিসাব দেন, পরে রেডি করেন আপনি।
অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিবেন, এগুলো অর্ডার করার জন্য দ্রুত স্ক্রিনশট দিবেন, পরবর্তীতে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? একটু তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিলে কি হয়, দ্রুত স্ক্রিনশট দিলে আমি আপনার পছন্দের কালেকশনগুলো আপনাকে দিতে পারি, অন্যথায় কিন্তু আপনাদেরকে এই কালেকশন দিতে পারি না, কারণ আমরা পাইকারি বিক্রি করি, আমরা পাইকারি বিক্রি করি, এই জন্য কিন্তু কালেকশনগুলো শেষ হয়ে যায়।
কতটি বেচছেন একটা মাইনাস করবেন মোট। মিলে যাবে। এদিকে আগে হিসাবটা মাইনাস করেন, মাইনাস করার পরে যত করে মিলবো আপনার এত দোয়ানা এত বেশি বাড়বে।
ভাই আসতে, আমরা পাইকারি বিক্রি করি, এই জন্য কিন্তু কালেকশনগুলো শেষ হয়ে যায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু দ্রুত আমাদেরকে স্ক্রিনশটগুলো দেওয়ার জন্য এবং অর্ডারটা করার জন্য। এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত সুন্দর ডিজাইন। এইটা ফুচকা ডিজাইন, এটা তো সবাই চিনে, এই ডিজাইনটা সবাই চিনে, এই ডিজাইনটা সবাই চিনে। মোমবাটিক, অরিজিনাল মোমবাটিক থ্রি পিস এগুলা। আপনার যার যে ডিজাইনটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, কত চমৎকার একটা ওড়না, কত সুন্দর ডিজাইন দেখেন এগুলা, খুবই ভালো মানের ডিজাইন এগুলা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। ভাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখবেন যে কত চমৎকার চমৎকার ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। জাস্ট দেখবেন, ঠিক আছে, আর কিছু না। দেখেন আমরা কি কি বিক্রি করতেছি, আমাদের কাছে কি কি আছে। পার্পেল কালারের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এই যে এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। প্রথমে বলেছি আজকে যে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে যা দেখাবো এগুলো কিন্তু অনেক নতুন ডিজাইন আছে। এটা ছিল জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আলহামদুলিল্লাহ, যারা যারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে এখানে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আমার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। তো অবশ্যই আপনারা এখান থেকে সংগ্রহ করবেন। এরপর আপনারা ভিডিও কল দিবেন, মানে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, দেওয়ার পরে ভিডিও কল দিবেন, দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো। হ্যাঁ, আর যেটা মানে সবসময় বলি, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আমি আবার একটা মানে কাজ করি কি, রিপিট কাস্টমার কাছ থেকে অ্যাডভান্স চাই না। আমাদের কথা হচ্ছে মানে আপনার যদি নতুন কাস্টমার হয়ে থাকেন তাহলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। রিপিট কাস্টমার কাছ থেকে কখনোই আমি অ্যাডভান্স নিতে চাই না। কারণ হচ্ছে আমাদের একটা জিনিস নিশ্চয়তা দরকার যে আপনার মালটা ওঠাবেন, আপনাদের কুরিয়ার সার্ভিসে মালটা নেবেন, আপনার মালটা যে রিসিভ করবেন কিনা ওইটা আমাদের শিওর হতে হবে, ঠিক আছে? এটা শিওর হতে হবে, শিওর হয়ে কিন্তু আমরা প্রোডাক্টটা পাঠাই। সেক্ষেত্রে আমরা 510 টাকা অ্যাডভান্স নেই। হ্যাঁ, আপনার কি জন্য, যাতে করে আপনার মালটা যদি না ওঠান, আমার ভাড়া যে টাকাটা আছে, ডেলিভারি যে চার্জটা আছে, ওইটা যাতে আমাদের লস না হয়ে যায়, এজন্য আমরা জাস্ট টাকাটা নিচ্ছি। তাছাড়া আমাদের টাকা নেওয়ার কোনো প্রয়োজন ছিল না এই 500 টাকা, ঠিক আছে? তো শুধুমাত্র এই একটা কারণের জন্য আমরা টাকা নেই, এই জন্য রিপিট কাস্টমার কাছ থেকে টাকা নেই না। কারণ জানি রিপিট কাস্টমার মানে হচ্ছে আমার কালেকশন বিক্রি করছে, হ্যাঁ বিক্রি করে ভালো লাগছে, সে অবশ্যই কাপড় নিবে, বিক্রি করছে বিদায় কিন্তু আবার অর্ডার করছে। এজন্য আমরা শুধুমাত্র তাদের কাছ থেকে অ্যাডভান্সটা নিই না, নতুন কাস্টমার কাছ থেকে অবশ্যই অ্যাডভান্সটা নিয়ে নিই। এই যে এটা হচ্ছে আরেকটা রিজন। অবশ্যই আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে আবার বিজনেস শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনার যে মূলধন, যে পুঁজিটা আছে, পুঁজিটা নষ্ট হওয়ার কোনো মানে অপশনই নেই, পুঁজিটা নষ্ট হওয়ার কোনো অপশন নাই, কারণ আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি। অনেকে তো আছে মনে করেন যে মুখে বলে এক্সচেঞ্জ করে দেয়, পরবর্তীতে আর এক্সচেঞ্জের জন্য গেলে সে মুখটা অনেক কালো হয়ে যায়। বাট আমাদের এটা না, আমাদের কথা হচ্ছে বিজনেস করবেন, যেহেতু সবসময় বিজনেস করি আমরা, হ্যাঁ একদিনের জন্য হলে হয়তো আপনাকে কি বলে আপনার অর্ডারটা নিয়ে আমি আপনাকে ব্লক করে দিতে পারতাম একদিনের জন্য হলে, যেটা সবাই করে, অনেকে করে, তারা বিভিন্ন ইউটিউব থেকে বিভিন্ন ফেসবুক পেজ থেকে তারা ই করে, ভিডিও করে, 1000 টাকা 2000 টাকা 5000 টাকা দিয়ে ভিডিও করায়। হ্যাঁ ভিডিও করানোর পরে একদিন মাল বিক্রি করে পরবর্তীতে কোনো খোঁজ খবর নেয় না। দেখেন এটা নতুন একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। কোনটা, হ্যাঁ কোনটা দেখাবো আমি ভাবতাছি। তো যেটা বলতেছিলাম, তা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন পেজ থেকে 1000 টাকা 2000 টাকা দিয়ে ভিডিও করে, ভিডিও করার পরে একদিন মাল বিক্রি করে আপনার চাইছেন যেটা দিয়ে দিয়েছে অন্যটা, হ্যাঁ দাম বেশি রাখছে এই সেই, পরবর্তীতে রিজেক্ট মাল দিয়ে দিচ্ছে, পাল্টানোর কথা বললে আপনার নাম্বার ব্লক। এজন্য চেষ্টা করবেন ভালো একটা দোকান থেকে কাপড় নেওয়ার জন্য। যারা সবসময় ভিডিও দিচ্ছে আপনাদেরকে, সবসময় তাদেরকে আপনারা পান। আমার মনে হয় আমি লাস্ট যে শুরু করার পরে এমন হয় নাই, জাস্ট ঈদের অফ যা যে সময় থাকে ওই সময় আমি ভিডিওটা দিই না, চেষ্টা করি ওই সময় ভিডিও দেওয়ার জন্য। হ্যাঁ বাট যেহেতু আপনার ভিডিও দিলেও আপনার অর্ডারটা নিতে পারবো না, এই জন্য আমরা ভিডিওটা দিই না, শুধুমাত্র অফ ডেতে আমরা ভিডিও দিই না। তাছাড়া আমরা প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অনেকে আমাদের দোকানে আসছেন, হ্যাঁ অনেকে আমরা আপনার দোকানে আসছেন, আপনারা আমাদের দোকান কেমন তারা জানেন, আমাদের বিহেভ কেমন তারা আপনারা জানেন। তো অবশ্যই যারা যারা জানেন না, যারা বুঝেন না, তারা দোকানে এসো, তারপর আপনারা অর্ডার করতে পারবেন। চাইলে আপনার দোকানে আসতে পারেন, দোকানে এসে দেখবেন। হ্যাঁ বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি আসবেন, এসে দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের একটা রুম, এটা হচ্ছে বাটিকের রুমটা। এছাড়া আমাদের বিভিন্ন রকম থ্রি পিস আছে, যেমন জমজম, তারপরে মালহার, কালামকারি, হ্যাঁ বাটিকের অনেক ডিজাইন আছে। এরপরে বৃষ্টি বুরিং, হ্যাঁ বুরিংয়ের মধ্যে অনেক কালেকশন, মার্শালের মধ্যে কালেকশন আছে, জয়পুরি আছে, ফাইন কটন আছে, আমাদের অনেক কালেকশন আছে, এক একটা এক একটা সেক্টর আছে আমাদের। অবশ্যই আপনারা আসবেন, আসলে দেখতে পারবেন আমরা কেমন থ্রি পিস বিক্রি করি, আমাদের থ্রি পিসের মানগুলো কেমন এবং আমাদের থ্রি পিসের দামগুলো কেমন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন, দেখে দেখে তারপর অর্ডার করতে পারেন। দেখা যাচ্ছে আপনার ছোট একজন উদ্যোক্তা বা নতুন শুরু করতেছেন, হ্যাঁ আপনার মূলধন কম, আপনার তো সম্ভব না যে দোকানে আইসা অনেক দূর থেকে যদি আপনার হন, এমন হয় যে আপনি অনেক দূর থেকে দেখতেছেন, আপনার যদি মূলধন কম হয় আপনার তো আইসা পোষাবে না। দেখা যাচ্ছে আপনার 10,000 টাকার কাপড় নিলেন, আপনার ভাড়াটা পড়ে যাবে 2000 টাকা, তাহলে তো আপনার আসার প্রয়োজন নাই। সেক্ষেত্রে আপনি কী করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, যদি ঠিক থাকে তাইলে আপনারা আমাদের কাছ থেকে মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটার মধ্যে তিনটা মানে ইয়ে আছে, ডিজাইন আসছে, একটা প্যাটার্নের মধ্যে তিনটা ব্লক আসছে। অবশ্যই আপনারা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশটটা দিয়ে দিবেন আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, এরপরে আমি 480 টাকায় কিছু কালেকশন দেখা দিচ্ছি আপনাদেরকে, জাস্ট উপর দিয়ে দেখাই। হ্যাঁ, এটা শেষ করে নিই, এরপরে আমি আপনাদের 480 টাকার কিছু কালেকশন দেখা দিচ্ছি। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার থ্রি পিস, দেখেন কত সুন্দর একটা থ্রি পিস। তো আসেন, এই ছিল আমাদের 580 টাকার কাপড়। এখন দেখবেন 480 টাকা। দেখেন এটা হচ্ছে 480 টাকার, অনেকগুলো ডিজাইন আসছে, অনেকগুলো ডিজাইন আসছে, অনেকগুলো কালার আসছে। এমন একটা ডিজাইনের 5টা করে কালার থাকবে, 5টাই নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এগুলো হচ্ছে 2 হাত বড়ের, ঠিক আছে, 2 হাত বড়ের। আর এতক্ষণ যা দেখছেন ইতিপূর্বে ওগুলো ছিল 2.5 হাত বড়ের। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে। হ্যাঁ, ভিন্ন ভিন্ন কালার আছে, আপনার ইচ্ছা মতো আমাদের কাছে 10 পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। তো যাই হোক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।